ফের আলোচনার কেন্দ্রে সময়ের আলোচিত অভিনেত্রী জেবা জান্নাত। একদিকে যেমন তার সৌন্দর্যে মুগ্ধ ভক্তরা, তেমনি সমালোচনা পিছু ছাড়ছে না এই সাহসী তারকার। তবে সমালোচনা প্রশংসা সব কিছু ছাপিয়ে সামাজিক মাধ্যমে নিজের উপস্থিতি বজায় রাখেন জেবা। দেশ বিদেশে ঘুরে বেড়ানোর নানা রঙিন মুহূর্তই নিয়মিতই ভাগ করে নেন অনুসারীদের সঙ্গে। এবারও তার ব্যতিক্রম হলো না। ছুটির আমেজে নিজেকে এক ভিন্ন ঢঙে মেলে ধরেছেন তিনি। ইতিমধ্যে নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একাধিক ঝলমলে ছবিতে ধরা দিলেন জেবা জান্নাত। বলা যায়, ঢালিউডের সাহসী লোকের তালিকায় তার অবস্থান অনেক উপরে। প্রায়শই খোলামেলা ফ্যাশনে হাজির হন তিনি। এবার যেন সব সীমা পেরিয়ে ভক্তদের চমকে দিলেন এই তারকা। সুস্পষ্ট যে বর্তমানে ছুটির আমেজে উপভোগ করছেন জেবা জান্নাত। সুইমিং পুলে কাটানো কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। ছবিতে দেখা যায় নীল বিকিনি, ট্রান্সপারেন্ট শিফট স্কার্ট, চোখে স্টাইলিশ সানগ্লাস আর কানে ফুল পরে স্বপ্নের মতো এক অবয়বে ধরা দিয়েছেন অভিনেত্রী। তার চারপাশ জুড়ে শুধু অবকাশের রং। ছবিগুলো প্রকাশের পরপরই সামাজিক মাধ্যমে তৈরি হয়েছে প্রশংসা ও সমালোচনার দোলাচল। কেউ বলেছেন স্টাইল আইকন, কেউ বা করেছেন সীমানা পেরোনোর অভিযোগ। আরও নতুন নতুন বিনোদন জগতের নিউজ পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে চলন্ত পথিকের সাথেই থাকুন।